আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখাচ্ছি কোরিয়ান কিছু স্বনামধন্য ব্র্যান্ডের খুবই ভালো কার্যকরী কিছু সিরাম দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে প্রথমে আছে কোসারেক্স ব্র্যান্ডের যে snail advance snail ninety six power essence, এটা খুবই ভালো কাজ করে। আর বাজারে কিন্তু অলরেডি এর যে ডুপ্লিকেট প্রোডাক্ট সেটা চলে এসেছে, কিন্তু আপনারা এটার অরিজিনাল এবং ডুপ্লিকেট যাচাই করবেন কিভাবে। যেটা হচ্ছে অরিজিনাল, যতই ঝাঁকান না কেন এটা মানে ওই রকম ফেনা বেশি হবে না, ঠিক আছে। আর যেটা অরিজিনাল এটার হচ্ছে আপনার ভিতরের যে ইয়াটা সিরামটা থাকবে, এই দেখেন কতটা আঠালো, একদম আঠালো। আর আপনার যে ডুপ্লিকেট সিরামটা ওইটা হচ্ছে একদম পানি পানি থাকবে, আপনারা এরকম শেক করলে টের পেয়ে যাবেন, বুঝে যাবেন। এরপরে দেখাচ্ছি এর খুবই সুন্দর একটি আপনার হানি স্ট্র্যাকের সিরাম। এটি হচ্ছে আপনার ফেসকে গ্লো করবে, একদম ডিপ থেকে গ্লো করবে, ফর্সা করে তুলবে। এটা খুবই খুবই সুন্দর, আর এর স্মেলটাও দারুণ। অনেকেই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন, নিয়েছেন। এ দেখেন এর এর ভিতরে কিন্তু হানি স্ট্র্যাক আছে, এটা দেখলেই বোঝা যায়। আর এটা হচ্ছে পিয়ামের ভিটা বি থ্রি সিরাম, এটা হচ্ছে আপডেট ভার্সন, যেটা আপনারা অনেকে আগের যে প্যাকেটটা ছিল এটার সাথে পরিচিত। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম কাচের, দেখুন সাউন্ডে টের পাবেন। তো এরও কিন্তু ডুপ্লিকেট বাজারে চলে এসেছে, আপনারা অরিজিনাল ডুপ্লিকেট যাচাই করে কিনুন। আর আমাদের যে অরিজিনাল প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টে এই যে এরকম আপনার স্টিকার করা থাকবে, প্যাকেটের গায়ে স্টিকার করা থাকবে। সো অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনুন। আর এটা হচ্ছে এম এর বুস্টিং সিরাম, এটা খুবই ভালো কাজ করে মেস্তার জন্য। এম এর হচ্ছে আমাদের কাছে একটা প্যাকেজ আছে, তিনটা প্রোডাক্টের প্যাকেজ, এম সিরাম, টোনার এবং এম ক্রিম। এটা হচ্ছে আপনার মুখের মেস্তা, ব্রণ এবং যে কোনো ধরনের লাল তিল বা মুখের দাগ এটা রিমুভ করবে হান্ড্রেড পারসেন্ট। আর এটা হচ্ছে খুবই আকর্ষণীয় একটি সিরাম, অ্যাক্সিস ওয়াই এর dark spot correcting glow serum. দেখেন একটা সিরামের মধ্যে দুইটা কাজ, এটা হচ্ছে আপনার মুখের ডার্ক স্পট দূর করবে প্লাস গ্লো করবে। এটা খুবই খুবই কার্যকরী সিরাম। এই সিরামটা অনেকেই চিনেন, ফেসবুকে অনেকেই দেখতেছেন যে এই সিরামের গুণাগুণ নিয়ে অনেকেই কথা বলছে বা যারা ব্যবহার করছেন অনেকেই ভালো রিভিউ দিয়েছেন। এটা খুবই খুবই ভালো সিরামটা। তো আমাদের কাছ থেকে এই সিরামগুলো যারা অর্ডার করতে চান তারা আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো যারা নেবেন আমাদেরকে জানান। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।